হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি একটি আপকামিং বাংলা মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে ফেলুদার গল্প ভূস্বর্গ ভয়ঙ্কর। সত্যজিৎ রায়ের অন্যতম জনপ্রিয় কাহিনী, যা এবার রূপলী পর্দায় নতুনভাবে প্রাণ পেয়েছে। কাশ্মীরের অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের পটভূমিতে গড়ে ওঠা এই রহস্যময় কাহিনীতে ফেলুদা, তপসে এবং জটায়ু এক দুঃসাহসিক রহস্য উদ্ঘাটনের যাত্রায় নামেন। চলচ্চিত্রের শুরুতে দেখা যায় ফেলুদা, টোটো রায়চৌধুরী, তপসে এবং জটায়ু ছুটি কাটাতে কাশ্মীরে যান। সেখানকার হাউস বোটের শান্তি, ডাল লেকের সৌন্দর্য আর বরফে মোড়া পাহাড় দর্শকদের চোখে এক অন্য অনন্য ভূমিকা বা অভিজ্ঞতা এনে দেয়। হঠাৎ তাদের পরিচয় হয় প্রাক্তন বিচারক মিস্টার মল্লিকের সঙ্গে। তিনি তাদের কাছ কাছে একজন বুদ্ধিমান এবং অভিজ্ঞ ব্যক্তিত্ব হিসেবে পরিচিত হন। কাশ্মীরের সৌন্দর্যে মগ্ন হওয়ার মধ্যে শুরু হয় এক অদ্ভুত ঘটনা। একদিন সকালে খবর আসে যে মিস্টার মল্লিক তার ঘরে মৃত অবস্থায় পাওয়া গেছে। ঘটনাটি প্রথমে স্বাভাবিক মনে হলেও ধীরে ধীরে এটি জটিলতর হয়ে ওঠে। কেউ একে আত্মহত্যা বলে দাবি করেন, আবার কেউ সন্দেহ প্রকাশ করেন যে এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। ফেলুদা সঙ্গে সঙ্গে তদন্তে নামেন। তিনি মিস্টার মল্লিকের হাউসবোট এবং আশেপাশের এলাকার প্রমাণ সংগ্রহ করতে শুরু করেন। এখানে উঠে আসে পরিবারের আর্থিক লেনদেন, সম্পত্তি নিয়ে বিরোধ এবং ব্যক্তিগত শত্রুতার মতো নানা বিষয়। তদন্তের সময় ফেলুদা একাধিক সন্দেহভাজনের মুখোমুখি হন। মিস্টার মল্লিকের পরিবারের সদস্যরা তারা সবাই মল্লিকের বিপুল সম্পত্তির উত্তরাধিকারী হওয়ার আশা করছিলেন। প্রতিবেশী হাউসবোটের অতিথি তাদের আচরণ অস্বাভাবিক এবং কিছু তথ্য গোপন করার চেষ্টা করেন। স্থানীয় ব্যবসায়ী, যিনি মল্লিকের সঙ্গে আগে ব্যবসা নিয়ে দ্বন্দ্বে জড়িয়েছিলেন। ফেলুদার অনুসন্ধানে উঠে আসে মল্লিকের ডায়েরিতে লুকানো এক গোপন রহস্য। সেখানে তিনি জীবনের শেষ কয়েকদিন বিভিন্ন ব্যক্তির সঙ্গে হওয়া কনভারসেশন বা কথোপকথনের উল্লেখ রেখেছিলেন। ফেলুদা তার তীক্ষ্ণ বিশ্লেষণী ক্ষমতা ব্যবহার করে প্রমাণের জট খুলতে থাকেন। এক পর্যায়ে তিনি বুঝতে পারেন মল্লিকের মৃত্যু স্বাভাবিক নয় এবং এটি একটি সুপরিকল্পিত হত্যাকাণ্ড বা প্ল্যান মার্ডার। ফেলুদার বুদ্ধি, তপসের সাহায্য এবং জটায়ুর কৌতুকময় পরিস্থিতি মিলিয়ে রহস্যটি ধীরে ধীরে উদ্ঘাটিত হয়। শেষমেশ আসল অপরাধী ধরা পড়ে এবং দর্শকরা চমকিত হন। অপরাধীরা মোটিভ সম্পত্তি নয়, বরং একটি পুরনো ব্যক্তিগত প্রতিহিংসা। চলচ্চিত্রে কাশ্মীর শুধু কাহিনীর পটভূমি নয়, এটি নিজেই একটি গুরুত্বপূর্ণ চরিত্রের মতো। ওইখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং পরিবেশ দর্শকদের মন ছুঁয়ে যায়। বরফে ঢাকা শিখর, ডাল লেকের শান্ত জলে প্রতিফলিত সৌন্দর্য এবং স্থানীয় সংস্কৃতির কাহিনীকে আরও জীবন্ত করে তোলে। পরিচালনা করেছেন সুজিত মুখোপাধ্যায় এবং নিখুঁত পরিচালনা গল্পে তিনি গভীরতা এনেছেন। অভিনয় করেছেন টোটো রায়চৌধুরী ফেলুদা, অনির্বাণ রায়চৌধুরী জটায়ু এবং অন্যান্য অভিনেত্রীরা চরিত্রগুলোকে বাস্তবসম্মতভাবে ফুটিয়ে তুলেছেন। চিত্রগ্রহণ: কাশ্মীরের মনোমুগ্ধকর দৃশ্য এবং রহস্যময় পরিবেশ চিত্রগ্রহণের মাধ্যমে দর্শকদের কাছে আরও জীবন্ত হয়ে উঠেছে।
থ্রিলারের অনুভূমি বাড়িয়ে তুলতে সঙ্গীতও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ভূস্বর্গ ভয়ঙ্কর শুধুমাত্র একটি গোয়েন্দা গল্প নয়, এটি একটি দৃষ্টিনন্দন ভ্রমণ, যেখানে রহস্য এবং প্রাকৃতিক সৌন্দর্য একসঙ্গে মিলিত হয়েছে।